চাই। কথায় কোনো রকম ভনিতা করতে চাই না, খুব স্পষ্ট কিছু কথা বলতে চাই। আপনারা জানেন কেন আমরা আজকে এখানে এসেছি। আপনারা জানেন শায়খ আহমদুল্লাহ সাহেব, যার নামটা একটু স্পষ্ট করে নেওয়া দরকার, আমরা এখানে কেউ নামটা স্পষ্ট করে নিচ্ছি না। শায়খ আহমদুল্লাহ সাহেব তিনি সামিনা লুৎফা ম্যাডামের নামে একটি বিষোদ্গারমূলক ফেসবুক পোস্ট দিয়েছেন। সেই ফেসবুক পোস্টে সিম্পলি সামিনা ম্যাডামের একটি বিষয়ে তার যে অবস্থান, সেই অবস্থানটি বলা হচ্ছে। ফেসবুক স্ট্যাটাসটি কি? ফেসবুক স্ট্যাটাসটি হচ্ছে, বাংলাদেশে যত মানুষ আছে বা পৃথিবীতে যত মানুষ আছে, তারা যারা নারী, যারা পুরুষ, যারা হিজড়া, যারা ইন্টারসেক্স, যারা ট্রান্সজেন্ডার, যাদেরকে পশ্চিমে বলা হয় LGBTQIA+, যাই বলেন না কেন, এই ক্যাটাগরির মধ্যে পড়েন, তারা সবাই মানুষ। এখন প্রশ্ন হচ্ছে, বাংলাদেশে আসলে আপনি এই শরীফ শরীফার গল্প নিয়ে অনেক হাউকাউ হয়েছে, অনেক কথাবার্তা হয়েছে, এ নিয়ে বাংলাদেশের মানুষের নানান রকম মত থাকবে। এখানে কারো মত কারো উপর চাপানোর কিছু নাই, সবার সবার মত বোঝার চেষ্টা করার প্রয়োজনীয়তা আছে। সেই বিষয়ে কোনো তর্ক এখান থেকে আমি করতেছি না। আমি খালি একটা জিনিস খুব স্পষ্টভাবে বুঝতে চাই এবং বুঝাইতে চাই, সেটা হচ্ছে বাংলাদেশে বসে, ধরেন বাংলাদেশে 16 কোটি মানুষ আছে, আপনি কি এমন মানুষ পাবেন যে মানুষের মতের সাথে আপনার মত 100% জায়গায় একমত পাবেন? বা মানুষের সাথে মানুষের মতের ভিন্নতা আছে না? তাহলে আপনাকে আপনার বিশ্বস্ততা অর্জন করতে পারে কে? যার বিষয়ে আপনি এইটা নিশ্চিত হইতে পারেন যে আপনার মতের সাথে আমার মত না মিললেও আপনার মত প্রকাশের অধিকারের জন্য আমি দাঁড়াবো। সামিনা লুৎফা হচ্ছে সেই মানুষ যার মতের সঙ্গে তার মতের তীব্র বিরোধিতা থাকলেও যখনই তার মত প্রকাশের অধিকার ক্ষুণ্ণ হয়েছে, তখন সামিনা লুৎফা যায় দাঁড়াইছেন, তখন তানজিমুদ্দিন খান যায় দাঁড়াইছেন, তখন মামুন সাহেব যায় দাঁড়াইছেন। কেন দাঁড়াইছেন? একটা সময় ছিল ক্যাম্পাসে যখন কিনা এই যে আজকে যারা সমন্বয়ক, আজকে যারা কি বলে এটাকে, নতুন সরকারের এদেরকে কি বলে উপদেষ্টা, আজকে যারা উপদেষ্টা নাহিদ সাহেব, আসিফ সাহেব, একটা সময় ছিল ক্যাম্পাসে যখন তারা কোনো মাইর খাইতো বা তারা যখন নির্যাতিত হইতো বা তাদেরকে যখন থানায় নিয়ে যাওয়া হইতো, তখন লীগের শিক্ষক, দলের শিক্ষক তো ছাড়েন, মানে যারা এখন আমরা বুঝতেছি যে জামাতপন্থী শিক্ষক বা যারা আমরা এখন বুঝতেছি ডানপন্থী শিক্ষক, তারাও কেউ কোনোদিন যায় কিছু বলার সাহস করে নাই। কারণ তারা জানতো ওইটা করলে ওই মুহূর্তে ক্ষতি আছে, ওই মুহূর্তে কেরিয়ারের ঝামেলা হইতে পারে, ওই মুহূর্তে অনেক কিছু হইতে পারে। কিন্তু সামিনা লুৎফা নেত্রা কোনোদিন এই চিন্তা করেন নাই। সামিনা লুৎফা নেত্রা ক্লাসে যে মেয়েটা বা যে ছেলেটা বসে আছে, সে ছেলেটার রাজনৈতিক পরিচয় কি, সে ছেলেটার সামাজিক আইডিওলজি কি, তার ভিত্তিতে নির্ধারণ করে কারো অধিকারের জন্য দাঁড়ায় নাই। যখনই এই ক্যাম্পাসে যার অধিকার ক্ষুণ্ণ হয়েছে, তখনই তাদের পক্ষে এই বিশ্ববিদ্যালয়ের শিক্ষক নেটওয়ার্ক ছিল।
বিশ্ববিদ্যালয়ের শিক্ষক নেটওয়ার্ক সেই সংগঠন যারা কিনা যখন সারা দেশে, যেরকম অনিক রায় বললেন, সারা দেশে যখন কোনো শিক্ষকরা নামে নাই তখন বিশ্ববিদ্যালয়ের শিক্ষক নেটওয়ার্ক ছিল। আজকে আপনি বিশ্ববিদ্যালয়ের শিক্ষক নেটওয়ার্ককে খারিজ করতেছেন আহমদুল্লাহ সাহেব। আজকে আপনি বুঝাইতে আসছেন যে সামিনা লুৎফাকে কমিটিতে রাখলে শহীদের রক্তের সাথে বেইমানি করা হয়। এটা বিনীত প্রশ্ন করতে চাই, 5ই আগস্টের আগে আপনার স্বৈরাচার বিরোধী পোস্টগুলি জানি কোথায়? আপনার আইডি তো দুই তিনবার ঘুরলাম, দেখলাম না। মানে দিছিলেন অনলি মি করে রাখা আছে আর কি, 5ই আগস্টের পরে হয়তো বলতেন বা দিতেন। যাই হোক, সেটা নিয়ে কাউকে শুলে চড়ানোর কিছু নাই। কিন্তু আসলে আপনি যেই বক্তব্য দিচ্ছেন সেই বক্তব্যের পর তো এই বক্তব্য সামনে আসবেই যে আপনি এস আলম গ্রুপের এস আলম সাহেবের সাথে তদবির করে বিভিন্ন মানুষের চাকরির ব্যবস্থা করছেন। এস আলম গ্রুপের মালিককে আমরা জানি। এস আলম গ্রুপের মালিক এই ইসলামের নাম করে বা মানে মুসলমানদের পক্ষে থাকার নাম করে ইসলামী ব্যাংকগুলা থেকে কত কোটি টাকা লুট করছে এটাও আমরা জানি।